Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে প্রথমেই ভিডিও শুরু করার আগে প্রথমেই যে কথাটা বলবো, সকলকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, প্রণাম। আমি আশা করি যে আপনাদের প্রত্যেকের এই দুর্গাপূজা যথেষ্ট ভালোভাবে কাটবে এবং তার সাথে সাথে মায়ের কাছে এও প্রার্থনা করি যে আপনাদের প্রত্যেকের investment বা ট্রেডিং জার্নি যেন আগামী দিনের জন্য খুবই সাকসেসফুল হয়ে থাকে এবং আপনারা প্রত্যেকে যেন যেই কাজটা করতে এসছেন, অর্থাৎ প্রফিট বানানো, সেটা প্রত্যেকে নিজ নিজ মানে যে ক্যাপাবিলিটি আছে সেই অনুযায়ী প্রত্যেকেই যেন ভালোভাবে প্রফিট বানাতে পারেন এবং তার সাথে সাথে প্রত্যেকের মধ্যে যে নলেজ আছে সেটাও যেন ধীরে ধীরে এনহ্যান্স হয় আগামী এক বছরে, সেই প্রার্থনা করি এবং আপনাদের প্রত্যেককে এই শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই। আজকে শুভ ষষ্ঠী এবং ষষ্ঠীর প্রাককালে প্রত্যেককে আমার প্রণামও জানাই। যাই হোক, আজকের ভিডিওতে আমি খুব বেশি কিছু ডিসকাশন করছি না, শুধু কয়েকটা কথা বলার আছে। প্রথম কথা হচ্ছে যে বর্তমানে মার্কেটে যে পরিস্থিতি চলেছে, এই পরিস্থিতিতে আমাদের যত ট্রেডার আছি বা ইনভেস্টার আছি, বিভিন্নজন বিভিন্ন কিছু দেখছি। কেউ হয়তো গোল্ডে investment এর কথা ভাবছেন, কেউ সিলভার investment এর কথা ভাবছেন, কেউ হয়তো ইকুইটিতে কিভাবে ট্রেড করা যায় ভাবছেন, কেউ হয়তো অপশানে কিভাবে ট্রেড করা যায় ভাবছেন, ইত্যাদি বিভিন্ন কিছু জিনিসপত্র নিয়ে আমরা প্রত্যেকেই নিজ নিজ যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলো নিয়ে চিন্তা ভাবনা করছি বা investment বা ট্রেডিংয়ের কথাবার্তা ভাবছি। বাট সবসময় একটা জিনিস জেনে রাখবেন যে যখন আপনি আপনার যে ক্রাফটটা নিয়ে ভাবছেন বা যে অ্যাক্টিভিটিটাতে কাজ করব ভাবছেন, সেই অ্যাক্টিভিটিটাতে কাজ করতে গেলে বর্তমান সময়টাকে জাজ করাটা খুব জরুরি। কেন সময়টাকে জাজ করা জরুরি? কারণ এই যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটা ইকোনমিক সাইকেলে কোন জায়গায় রয়েছে, কোন পরিস্থিতিতে রয়েছে, জিওপলিটিক্যালি কতটা ভালো স্টেবিলিটি রয়েছে, বিজনেসম্যান বা অন্টারপ্রেনিয়র আছে তারা কীরকম চিন্তাভাবনা করছে, পলিটিক্যাল স্টেবিলিটি কীরকম রয়েছে, এনভায়রনমেন্টাল স্টেবিলিটি কীরকম রয়েছে, ব্যাংকসের স্টেবিলিটি কীরকম রয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার ট্রেডিং জার্নিকে ইম্প্যাক্ট ফেলবে বা একটা জায়গায় নিয়ে যাবে। তো বর্তমানে যে সিচুয়েশনসটা রয়েছে, যে সিচুয়েশনসটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কথা বলে আসছি, ফর এক্সাম্পল একটা জিওপলিটিক্যাল টার্ময়েল চলছে ইউএসের সাথে, একটা ট্রেড ওয়ার পুরো বিশ্বের বিভিন্ন দিক থেকে ইন্ডিয়া বিভিন্ন জায়গা থেকে ক্ষতিগ্রস্ততার জায়গায় রয়েছে, ইত্যাদি ইত্যাদি, বা নেগোসিয়েশনসের জায়গায় রয়েছে যে নেগোসিয়েশনসটা এখনও সম্পূর্ণ হয়নি।
তার সাথে সাথে আমাদের কোয়ার্টারলি রেজাল্ট আসতে চলেছে। উল্টো দিক থেকে দেখতে গেলে আমাদের যে যত ব্যাংকস ছিল, মানে পৃথিবীর যত বড় বড় সেন্ট্রাল ব্যাংক আছে, তারা একদিক থেকে গোল্ড কন্টিনিউয়াসলি পারচেস করছে, উল্টো দিক থেকে ইন্টারেস্ট রেটকে আস্তে আস্তে কমাচ্ছে ডিম্যান্ডকে বাড়ানোর জন্য। তো এই সমস্ত পরিস্থিতিগুলোর কথা যদি আমরা ভাবি, তাহলে এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে যে যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো প্রফিট বানাতে পারে সেইগুলো নিয়ে আমি একটু আলোচনা করি। প্রথম কথা হচ্ছে, যদি সুইং ট্রেডিংয়ের কথা বলতে হয় তাহলে সেক্ষেত্রে কেবলমাত্র মোমেন্টাম স্টকেই investment করার চেষ্টা করুন বা ট্রেডিং করার চেষ্টা করুন। মোমেন্টাম স্টক বলতে যে সমস্ত স্টকগুলো নিউজ বা কোনো একটা পজিটিভিটির রেসপেক্টে বা কোনো একটা নিউজের রেসপেক্টে দুম করে বাড়ছে বা দুম করে ফল করছে, সেইগুলোর মধ্যে ট্রেডিং এবং ইনভেস্টিং করার চেষ্টা করুন। সেইগুলো থেকে আপনি অ্যাকচুয়ালি বেনিফিটেড হবেন, কারণ তার মধ্যে একটা সেন্টিমেন্ট ড্রিভেন র্যালি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। সেকেন্ড হচ্ছে, আমরা এর আগে 9 ভিক্সে নেমে যেতে দেখেছিলাম অপশনের ক্ষেত্রে। vix আস্তে আস্তে বেড়ে 11.5-এর উপর চলে গিয়েছে। মেবি হয়তো সোমবার বা মঙ্গলবার এটা 12 বা 12.5-এর কাছাকাছি যদি চলে যায়, তাহলে এটা কিন্তু অপশন সেলিংয়ের জন্য আবার একটা ভালো জায়গা চলে আসবে এবং এখান থেকে পুনরায় আমরা আবার নন ডিরেকশনাল স্ট্র্যাটেজিগুলো করতে পারবো এবং এক্ষেত্রে ভালো রকমের একটা প্রিমিয়াম আবার আমরা আগের জায়গায় পেতে শুরু করব এবং সেই জায়গা থেকে এটাও কিন্তু বেনিফিশিয়াল হতে পারে অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে। সেকেন্ড হচ্ছে, যদি আপনি ইনভেস্টার হন তাহলে এই যে সময়টা চলছে, এটা টাইম কারেকশনই হোক আর প্রাইস কারেকশনই হোক, যাই হোক, আপনার জানার খুব একটা বিষয় নয়। সেক্ষেত্রে আপনি দাবিয়ে ETF by করুন বা ডিভিডেন্ড পাচ্ছেন সেই টাইপ অফ যে সমস্ত স্টকগুলো রয়েছে সেই স্টকগুলোতে আপনি investment করতে পারেন। অবশ্যই ভ্যালুয়েশন ম্যাটার করে এবং তার সাথে সাথে যত আপনি মানে নিউজ ড্রিভেন বা আগামী দিনে যে সমস্ত স্টকগুলো, যে সমস্ত সেক্টরগুলোতে গভর্নমেন্ট ফোকাস করছে সেই বিষয়গুলোর দিকে একটু নজর রাখার চেষ্টা করুন। এ প্রসঙ্গে কয়েকটা কথা বা কয়েকটা আপডেটস দিয়ে রাখি, যে আপডেটসগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক নাম্বার হচ্ছে, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট নেক্সট 22 মাসে শর্ট টার্ম বন্ডের মাধ্যমে 6.77 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি একটা পয়সা ইন্ডিয়ান মার্কেট থেকে তুলবে। ওকে, তো সেক্ষেত্রে বন্ডের যে ইল্ড দাঁড়াচ্ছে বর্তমান সময়ে, বন্ড ইল্ড আপাতত ইন্ডিয়ান মার্কেটের বন্ড ইল্ড 6.50-র কাছাকাছি রয়েছে, which is good. তো সেরকম একটা জায়গায় রয়েছে। আগামী দিনে এই শর্ট টার্ম বন্ডের কিন্তু একটা ভালো ডিম্যান্ড তৈরি হবে, যেহেতু কস্ট অফ ডেপ্ট যথেষ্ট কম।
ওকে, তো এটা একটা আপডেট। সেকেন্ড যে আপডেটটা দিচ্ছি আজকে সেটা হচ্ছে যে টাটা মোটরসকে নিয়ে। টাটা মোটরস রিসেন্টলি ইটালির একটা সবথেকে বড় যে মানে ট্রাক এবং বাস ইত্যাদি মানে হেভি ভেহিকেলের যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানিটাকে কিন্তু তারা পারচেস করে ফেলেছে। ওকে, এবং একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে সেই কোম্পানিটাকে টোটালি পারচেস করা হয়েছে এবং এই কোম্পানিটা আগামী দিনে টাটা মোটরসের যে হেভি ভেহিকেলের বিজনেস আসছে এবং টাটা মোটরস অ্যাকচুয়ালি নিজের বিজনেসকে স্প্লিট করছে, একটা হচ্ছে হেভি ভেহিকেল আর একটা হচ্ছে যে মানে যে সমস্ত মানে ইভি বিজনেস সেগুলোকে একটা সেগ্রিগেট করছে প্যাসেঞ্জার ভেহিকেল পার্টটাকে। তো এই দুটো পার্টে যখন সেগ্রিগেট করবে তো সেই জায়গা থেকে মানে এর সাথে সাথে তারা তাদের ম্যানেজমেন্টকেও চেঞ্জ করছে। শৈলেশ চন্দ্রাকে টাটা মোটরসের নতুন সিইও ঘোষণা করা হয়েছে। শৈলেশ চন্দ্রা অনেক দিন ধরে টাটা মোটরসের সাথে যুক্ত। তো এই স্প্লিটটা হয়ে যাওয়ার পর আমরা টাটা মোটরসের যে দুটো গ্রুপ তৈরি হচ্ছে সেই দুটো গ্রুপের মধ্যে একটা গ্রুপের কাছে কিন্তু বেশ ভালো রকমের মানে কি বলবো বেনিফিটেড হবে বা সেই জায়গায় তাদের বিজনেসকে ইমপ্রুভমেন্ট করবে, রাইট? তো হেভি ভেহিকেলের জায়গাটাকে সেপারেটলি দেখতে হবে, তার যে সমস্ত মানে মেট্রিক্সেস আছে সেই মেট্রিক্সেসগুলোকে স্টাডি করে আপনি এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করবেন। আমি ইন জেনারেল টাটা মোটরসের মধ্যে investment বা ট্রেডিং কোনো কিছুরই পরামর্শ দিচ্ছি না, আমি জাস্ট আপডেটগুলো আপনাকে দিয়ে রাখলাম এবং সেই জায়গাটাকে ধরে আপনি কাজ করতে পারেন, রাইট? তো যেটা বলতে চাইলাম অ্যাকচুয়ালি এই ভিডিওর মাধ্যমে সেটা হচ্ছে আপনি সুইং ট্রেডিংই করুন, investment ই করুন, আর আপনি অপশন ট্রেডিংই করুন, যাই করুন না কেন সাকসেসফুল স্ট্র্যাটেজিগুলো বোঝার চেষ্টা করুন, কোন জায়গা থেকে বড় প্লেয়াররা পয়সা বানাতে চলেছে, মোমেন্টাম কোন ডিরেকশনে হচ্ছে, সেই বিষয়গুলোকে পর্যবেক্ষণ করে আপনি আপনার ডিসিশনটাতে স্টিক করে থাকুন। ওকে, ইজি মানি মার্কেটে একদমই নেই, আমি যেটা বারবার বলে আসছি, ইজি মানি অর্থাৎ পয়সা যেখানে খুশি লাগিয়ে দেবেন পয়সা পেয়ে যাবেন, সেই ফেজটা একটা ইউফোরিয়া ফেজ, সেই ফেজটা আপাতত মার্কেটের মধ্যে নেই। এই যে পার্টটা রয়েছে এখানে আপনার স্কিলকে ইমপ্রুভমেন্ট করতে হবে, এই প্রত্যেকটা বিষয়কে আপনাকে পুঙ্খানুপুঙ্খ বুঝতে হবে। যদি বুঝে জেনে বুঝে কাজ করতে পারেন অবশ্যই এখান থেকে পয়সা বানাতে পারবেন, রাইট? আশা করি আমি বোঝাতে পারলাম এই ভিডিও থেকে যে আমি কি বলতে চাইছি। সুতরাং সেই প্রত্যেকটা বিষয়কে দেখে পর্যবেক্ষণ করে আপনি কাজ করার চেষ্টা করুন, ডেফিনেটলি প্রফিটেবল আপনি হয়ে যাবেন। Last but not the least, আগামীকালের মার্কেটের জন্য আজকে রাত্রে আমি অলরেডি পোস্ট সেকশনের মধ্যে একটা লেখা অলরেডি দিয়ে দেবো এই ইউটিউব চ্যানেলেই, আপনি সেই জিনিসটাকে দেখে ভালো করে পড়ে আগামীকালের জন্য স্ট্র্যাটেজি বানাতে পারেন। এছাড়া আমি ইউটিউব পোস্ট সেকশনে প্রত্যেক দিন দুটো তিনটে চারটে করে বিভিন্ন রকম আর্টিকেল নিয়ে আসছি, সেই আর্টিকেলগুলো প্রত্যেকটা পড়ার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন এবং নিজের নলেজকে ধীরে ধীরে এনহ্যান্স করার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনি এখান থেকে নিজের নলেজকে বৃদ্ধি করলে আপনি প্রফিটেবল হবেন, এই আশায় রাখছি আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.